আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম আফরিনস কুকিংয়ে। লাউ দিয়ে শিং মাছের ঝোল বাঙালিদের একটি পছন্দের খাবার। লাউ রয়েছে প্রচুর পরিমাণের পানি, আর এতে কিছু ফাইবার ও গুরুত্বপূর্ণ কিছু উপাদানও রয়েছে। তাই গরমের দিনে লাউ আমাদের শরীরের জন্য বেশ উপকারী একটি সবজি। প্রথমে আমি একটি লাউকে কেটে তারপর টুকরো টুকরো করে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। চারটি বড় বড় শিং মাছকে আমি কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। এখন একটি হাঁড়িতে আধা কাপ পরিমাণে তেল দিয়ে তারপর এতে আমি চারটি বড় বড় পেঁয়াজ কুচি করে কেটে এতে দিয়ে দিয়েছি এবং তেলে পেঁয়াজটা পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন এতে এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা দিয়েছি আর সামান্য পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে আমি আধা চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি, পৌনে এক চা চামচের মতো মরিচ গুঁড়া আর পৌনে এক চা চামচের মতো ধনে গুঁড়াও এতে দিয়ে দিয়েছি। স্বাদ মতো কিছু লবণও এতে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর সেই শিং মাছগুলো, কাটা শিং মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে এটা ভালো করে কষিয়ে নেব। শিং মাছ অনেকে ভেজে তারপর রান্না করে, কিন্তু এই মাছগুলো আসলে ভাজতে আমি চাচ্ছিলাম না, ভাজলে এসব মাছগুলো এই শক্ত হয়ে যায়। শিং মাছের কতগুলো ডিম হয়েছিল এগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। এখন ডিম আর ওই মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢেকে একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে আর কষানো হয়ে গেলে আমি মাছগুলো একটা প্লেটে এক এক করে উঠিয়ে রাখছি আর মশলাগুলো এখানেই থাকবে। এই সেই মশলাতেই আমি ওই লাউগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো এতে দিয়ে দিচ্ছি। লাউগুলোকে ওই মশলার সাথে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। নেড়ে চেড়ে মিক্সড করে তারপর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। লাউ রান্নায় আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না, এই লাউয়ের পানিতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর যখন লাউ আধা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি তিনটি টমেটো কুচি করে বা ফালি করে এতে দিয়ে দিয়েছি। পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচও এতে দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে আরও কিছুক্ষণ জাল দেব। এরপর আমি আমার কাছে আসলে ফ্রোজেন করা ধনে পাতা ছিল। যখন ধনে পাতার সিজনে যখন সস্তা থাকে তখন আমি এই ধনে পাতাগুলোকে ফ্রোজেন করে রেখে দিই। তো সেই ফ্রোজেন ধনে পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর এতে আমি আরও কিছু সামান্য লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী।
ছোট চামচের দুই চামচ আমি ভাজা জিরার গুঁড়াও এতে দিয়ে দিয়েছি। লাউ সিদ্ধ হয়ে আসলে ওই কষানো মাছগুলো আমি এখন এর উপরে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে জাল দেব। লাউয়ের পানি দিয়েই যখন লাউ সিদ্ধ হয়ে আসবে এবং মাছের ওই ঝোলগুলো দিয়ে যখন সারা তরকারিটাই একদম সুন্দর একটা কালার হয়ে এসেছে। তো লাউয়ের এই কারিটা অলমোস্ট ডান। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলোতে ক্লিক করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি সবারই ভালো লেগেছে এবং বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। সুস্বাদু এই লাউ দিয়ে শিং মাছের ঝোল বাঙালিদের একটি প্রিয় খাবার যেমন, তেমনি এটা রোগীদের পথ্য হিসেবেও রোগীরা খেয়ে থাকে। আর আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমি আমার প্রত্যেকটা রান্নায় তেল আর মশলা কম দিয়ে থাকি, কেননা বেশি তেল আর মশলা খাবারযুক্ত খাবারগুলো স্বাস্থ্যকর নয়। তো সবাই ভালো থাকবেন আশা করি। তা আজকে এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে, এই ছোট্ট এই পেজ আর ছোট্ট এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সবার সহযোগিতা কামনা করছি।